আমার কন্যা সন্তান অনেকটা মরার মতোই বেঁচে থেকেও সে নেই।
তিন মাসের প্রে'গন্যান্ট পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম, এবার বেরিয়ে এসেছে এমনই খবর। পাইলট তৌকির এই খবরে যেন জীবনের সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, কিন্তু আফসোস সন্তানের মুখ সে আর দেখে যেতে পারল না। আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন নিঝুম তৌকিরের জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছেন। এখনো মরার মতো সে বেঁচে আছে। স্বামী মারা গেলে যে কোনো নারী কষ্ট পায়, কিন্তু নিঝুমের এই আর্তনাদের কারণ আরও একটি ছিল, কারণ সে ছিলেন প্রেগনেন্ট। এই বাচ্চা জন্ম নিয়ে তার বাবাকে কোনোদিনও দেখতে পারবে না, এই কষ্টে শেষ হয়ে গেছেন নিঝুম। ঘনিষ্ঠ মহলের খবর, নিঝুম তৌকির দেড় বছর আগে আংটি বদল করেছেন। তাদের বিয়ে হয়েছিল এক বছর পরে। বিবাহিত জীবনের বয়স ছিল মাত্র ছয় মাস। নিঝুম অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। সেই খবর পেয়ে তৌকির যেন আকাশের চাঁদ হাতে পেয়েছিলেন। অনাগত সন্তানের জন্য অনেক আশা নিয়ে অপেক্ষা করেছিলেন। তিন মাসের অন্তঃসত্ত্বা নিঝুম এমন গুঞ্জন এখন ছড়িয়ে পড়েছে। বেশ কয়েকটি অনলাইন পোর্টালে সেই খবর প্রকাশিত হয়েছে। তৌকিরের শেষ বিদায়ে নিঝুমকে দেখেই এমন মন্তব্য করছেন সবাই। সে সময় নিঝুমের বেবি বাম্প লক্ষ্য করা গিয়েছিল। চিৎকার করে কাঁদলেও স্বামীর শেষ বিদায়ে শালীনতার সাথেই ছিলেন নিঝুম। তবে ক্যামেরার বেশ কিছু অ্যাঙ্গেল থেকে তার বেবি বাম্প লক্ষ্য করা যায়, যে কারণে গুঞ্জন ছড়িয়ে পড়ে নিঝুম প্রেগনেন্ট। নিঝুম তৌকিরের মৃত্যুতে এত বেশি ভেঙে পড়েছিলেন এই একটি কারণে, তার সন্তান জন্মের পর আর বাবার মুখ দেখতে পারবে না। নিষ্ঠুর বাস্তবতা মেনে নিতে পারছে না নিঝুম। এখন ঘুমের ওষুধ দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখছেন ডক্টররা। জেগে থাকলেই তৌকির তৌকির বলে সে চিৎকার করে ওঠে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।